আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
গণতন্ত্রের যাত্রায় সংকট তৈরি হলে কালো ঘোড়ার অনুপ্রবেশ হতে পারে বলছেন রুহুল কবির রিজভী। আমি নিজেই পিআর বুঝি না, বলছেন মির্জা ফখরুল। চাঁপাইনবাবগঞ্জে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ। সরকারকে ব্ল্যাকমেইল করার চেষ্টা গণতন্ত্র বিরোধী মহলের, বলছেন শামসুজ্জামান দুদু। চাকসু নির্বাচন, ভোট গ্রহণ শেষ, চলছে গণনার প্রস্তুতি। এবং সর্বশেষ জানাবো, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, bangladesh এগিয়ে যাবে, বলছেন সরোয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গণতন্ত্রের যাত্রায় সংকট তৈরি হলে কালো ঘোড়ার অনুপ্রবেশ হতে পারে, বলছেন রুহুল কবির রিজভী। গণতন্ত্রের অভিযাত্রায় সংকট সৃষ্টি হলে কালো ঘোড়ার অনুপ্রবেশ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলেন, বিশ্বের অধিকাংশ গণতান্ত্রিক দেশ, যেগুলো অতি উন্নত গণতান্ত্রিক দেশ, যেমন ব্রিটেন, আমেরিকা যদি আমরা বলি, বা আরও অন্য দেশ, প্রতিনিধি নির্বাচনের যে পদ্ধতিটা চালু আছে, সরাসরি প্রার্থীকে ভোট দেওয়া। আমাদের এখানে কি এমন ঘটনা ঘটলো যে পিআর উৎকৃষ্ট গণতন্ত্রের মডেল? এটা আমার মনে হয় অবান্তর কথা তারা বলছেন। এটা বলে একটা বিভ্রান্তি তৈরি করছেন, অথবা তাদের অন্য কোনো মাস্টার প্ল্যান আছে কিনা আমি জানি না। তিনি বলেন, আমি মনে করি যে যারা গণতান্ত্রিক সংগ্রামে অংশগ্রহণ করেছেন তারা সবাই এমন এক জায়গায় উপনীত হবেন যাতে আমাদের পরবর্তী গণতন্ত্রের অভিযাত্রার পথে আমাদের জন্য বিঘ্ন না ঘটে। তা না হলে কালো ঘোড়া প্রবেশ করতে পারে, কালো ঘোড়া ঢুকে যেতে পারে। রিজভী বলেন, উন্নত দেশ, দীর্ঘদিনের গণতন্ত্র চর্চার দেশও এখন কথা উঠেছে। এই পদ্ধতিতে জনমতের ট্রু রিফ্লেকশন হয় না। এই নিয়ে সেই সব দেশে আলাপ আলোচনা, বিতর্ক চলছে। আপনি জানেন যে জাপান গণতন্ত্রের দিক থেকে অতি উন্নত একটি দেশ এবং সেখানেও সাঁইত্রিশ শতাংশ পিআর পদ্ধতি চালু আছে, যেখানে সারা বিশ্বের পিআর পদ্ধতি নিয়ে আলোচনা সমালোচনা চলছে, কোথাও পূর্ণাঙ্গ বাস্তবায়িত হয়নি, সেখানে হঠাৎ করে আমাদের এখানে কেন চালু করতে চাইবেন? তিনি বলেন, আমরা মনে করি জাতীয় সংসদ নির্বাচনের প্রাক্কালে আপনি হঠাৎ করে পিআর এর কথা বলেন, এতে জনমনে বিভ্রান্ত তৈরি করবে। আমি এ পর্যন্ত যত জরিপ দেখেছি, বিশেষ করে গণমাধ্যমে, সেখানে অধিকাংশ মানুষের আনুপাতিক হারে ভোট পদ্ধতি সম্পর্কে কোনো ধারণা নেই। অনেকেই কনফিউজড অবস্থায় আছেন। গণভোট ও নির্বাচন প্রসঙ্গে বিএনপির এ নেতা বলেন, জুলাই সনদে গণভোটের যে ব্যাপারটা রয়েছে, দু একটি দল চাচ্ছে তারা এটি আগে করার জন্য।
এখন আগে আপনি কখন করবেন? যদি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে হয়, কারণ ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে রোজা শুরু হবে, তাহলে নিশ্চয়ই রোজার আগে নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে নির্বাচন এবং গণভোট একসঙ্গে করা ছাড়া তো আর কোনো গত্যন্তর নেই। রিজভী আরও বলেন, জাতীয় নির্বাচন দ্রুত হওয়া জরুরি। সবাই মনে করেছেন যে দেশের রাজনৈতিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা দিন দিন বাড়ছে। আপনারা অর্থনৈতিক অবস্থা দেখছেন যে বিনিয়োগ একেবারে শূন্যের কোঠায়, কারণ নির্বাচিত সরকার নেই। আমি নিজেই পিআর বুঝি না, বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পিআর আমি নিজেই বুঝি না, দেশটাকে বাঁচান, বিভাজন সৃষ্টি করবেন না। গণভোট আর পিআর ছাড়া নির্বাচন হবে না। এসব দাবি দাওয়া মিছিল করে তারা নির্বাচন ভণ্ডুল করতে চায়। মির্জা ফখরুল বলেন, পিআর নিয়ে তর্ক বিতর্ক পার্লামেন্টে গিয়ে হবে। যেসব মতে দলগুলো একমত সেগুলো জুলাই সনদে স্বাক্ষর হবে, বাকি মতের জন্য গণভোট হবে। দয়া করে নির্বাচনটা দিয়ে এসব অস্থিরতা কাটান। আর হিংসার রাজনীতি চাই না, হিন্দু মুসলিমের বিভেদ চাই না, সবাই মিলে শান্তিতে থাকতে চাই। তিনি বলেন, আগামী নির্বাচনে এমন ব্যবস্থা থাকবে যেখানে সবার ভোটাধিকার নিশ্চিত করা হবে। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, সেখানে সকল ধর্মের নিশ্চয়তা নিশ্চিত করতে চায়। বিএনপি প্রতিহিংসা চায় না, শান্তি চায়। বিএনপি মহাসচিব বলেন, ভাগাভাগি করে দেশের অনেক ক্ষতি হয়ে গেছে, আমরা সকলে একসাথে চলতে চাই। জনগণ যাকে ভোট দেবে তারাই সরকার গঠন করবে। বিএনপি ক্ষমতায় গেলে এক কোটি চাকরি নিশ্চিত করে বেকারত্ব দূর করা হবে বলেও দাবি করেন মির্জা ফখরুল। চাঁপাইনবাবগঞ্জে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ। চাঁপাইনবাবগঞ্জে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দশ জন আহত হয়েছেন। জানা গেছে, আহতরা সবাই জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম তুহিনের সমর্থক। আহত ব্যক্তিদের স্বজনদের অভিযোগ, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি মোহাম্মদ আমিনুল ইসলামের সমর্থকরা এই হামলা চালিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, গত কয়েকদিন ধরে উত্তেজনা চলছিল বিএনপি নেতা আব্দুস সালাম তুহিন ও সাবেক এমপি আমিনুল ইসলামের সমর্থকদের মধ্যে। এরই ধারাবাহিকতায় গত তিন দিন আগে আমিনুল ইসলামের সমর্থক তরিকুল, কামরুল, শফিকুলকে মারধর করে আব্দুস সালাম তুহিনের সমর্থকরা মারধর করে। এরই জের ধরে সকালে পাল্টা হামলা করে আমিনুল ইসলামের সমর্থকরা। এতে অন্তত দশ জন গুরুতর আহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। তবে এ বিষয়ে জানতে মোহাম্মদ আমিনুল ইসলামকে একাধিকবার কল দিলেও তিনি রিসিভ করেননি। চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া বলেন, সাবেক এমপি মোহাম্মদ আমিনুল ইসলাম ও জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম তুহিনের সমর্থকরা এলাকায় প্রচার প্রচারণা নিয়ে সংঘর্ষে জড়িয়েছিল। এটি দলের জন্য ভালো কিছু বয়ে আনবে না। আমি উপজেলা কমিটিকে নির্দেশ দিয়েছি বিষয়টি তদন্ত করে দেখার। নাচোল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সাবেক এমপি মোহাম্মদ আমিনুল ইসলাম ও জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম তুহিনের সমর্থকরা সংঘর্ষে জড়িয়েছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
সরকারকে ব্ল্যাকমেইল করার চেষ্টা গণতন্ত্র বিরোধী মহলের, বলছেন শামসুজ্জামান দুদু। কোনো রাজনৈতিক দলের পক্ষে সরকারের অভ্যন্তরীণ তথ্য ফাঁসের হুমকি দেওয়া বা ব্ল্যাকমেইলের মতো কর্মকাণ্ডে জড়ানো অনৈতিক, বেআইনি ও গণতন্ত্র বিরোধী বলে মনে করেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, এ ধরনের কাজ আইনি শাসনের পরিপন্থী ও দণ্ডনীয়। যারা সরকারকে ব্ল্যাকমেইল করে সুবিধা নেওয়ার চিন্তা করছেন, সরকারের উচিত তাদের ব্যাপারে সতর্ক থাকা। তিনি বলেন, অনির্বাচিত সরকার নয়, নির্বাচিত সরকারই গণতন্ত্র প্রতিষ্ঠার নেতৃত্ব দিতে পারে। যদি গণতন্ত্র প্রতিষ্ঠিত না হয়, তাহলে স্বৈরতন্ত্রের পতনের মধ্য দিয়ে মানুষের সামনের দিকে এগিয়ে যাওয়ার যে অনুভূতি সৃষ্টি হয়েছে তা কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত হবে, মানুষের হতাশ হয়ে পড়বে। তাই আজ যারা সরকারে আছেন তাদের মানুষের পাশে দাঁড়াতে হবে এবং নির্বাচিত সরকার প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। কোনো বিশেষ দলের প্রভাবে যেন নির্বাচন পরিচালনা, জেলা প্রশাসন, পুলিশ সুপার বা নির্বাচন সম্পর্কিত কর্মকর্তাদের নিয়োগ প্রভাবিত না হয়। যদি তা হয় তবে দেশের গণতন্ত্র আশাহত হবে এবং মানুষ নিরাশ হবে। বিএনপি সিনিয়র এই নেতা আরও বলেন, কোনো এক রাজনৈতিক দল সরকারকে ব্ল্যাকমেইল করতে চাইছে নাকি তারা কি করতে চাইছে আমি জানি না। তারা সরকারের অভ্যন্তরে কিছু কথা উল্লেখ করে বলেছেন প্রয়োজনে তা ফাঁস করবে। এটি অত্যন্ত মর্মান্তিক এবং সরকারের জন্য শুভ কিছু বয়ে আনবে না। সরকারের অভ্যন্তরে চর নিয়োগ করা, লোক নিয়োগ করা বা ব্ল্যাকমেইল করার মতো কাজ কোনো রাজনৈতিক দলের কাজ নয়, এটি শোভনীয় নয়। গণতন্ত্র ও আইনি শাসনের পরিপ্রেক্ষিতে এটি দণ্ডনীয় ও বেআইনি। তাই আমি বলবো, যারা সরকারকে ব্ল্যাকমেইল করে সুবিধা নেওয়ার চিন্তা করছেন, সরকারের উচিত তাদের ব্যাপারে সতর্ক থাকা। Bangladesh গণতন্ত্রকে শেখ মুজিবুর রহমান হত্যা করেছিল মন্তব্য করে তিনি বলেন, তিয়াত্তর থেকে পঁচাত্তরের কথা স্মরণ করলে দেখবেন শেখ মুজিবুর রহমান গণতন্ত্র স্বাধীনতার কথা বলে তিনি বছরে বাকশাল গঠন করেছিলেন। রক্ষী বাহিনী গঠন করে প্রায় চল্লিশ হাজার বিরোধী দলের নেতার কর্মীকে হত্যা করেছে। গত পনেরো থেকে ষোলো বছর মুজিব কন্যা শেখ হাসিনা bangladesh এর হাজার হাজার মানুষকে খুন করেছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। এই পরিবার আগা গোড়া খুনি, গণহত্যাকারী ও লুটপাটকারী, তাদের বিচার অবশ্যই দৃশ্যমান হতে হবে। এই খুনিদের কোনোভাবে পুনর্বাসন করা যাবে না। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে ছাত্রদলের সাবেক সভাপতি বলেন, এই খুনিরা যতদিন পর্যন্ত থাকবে পার্শ্ববর্তী একটা দেশ bangladesh কে বিপন্ন করবে। এই দেশ গত চুয়ান্ন বছর ধরে শোষণ করেছে। গত তিনটি নির্বাচনে তারা একবারের জন্য বলে নাই এটা নির্বাচনের মতো নির্বাচন হয় নাই। সেজন্য এইসব বিপদ আপদ ষড়যন্ত্র রুখতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ না থাকলে আমাদের যা অর্জন, গণতন্ত্রের যে সম্ভাবনা, সেটা ধ্বংস হয়ে যাবে। গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করতে পারবো না। চাকসু নির্বাচন, ভোট গ্রহণ শেষ, চলছে গণনার প্রস্তুতি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ হল ও হোস্টেল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষ হয়েছে। ভোট গণনার প্রস্তুতি চলছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বিকেল তিনটা পর্যন্ত পঞ্চান্ন শতাংশ ভোট পড়েছে। সকাল নটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে শেষ হয় বিকেল চারটায়। এবারে নির্বাচন রয়েছে ও এম আর পদ্ধতিতে। নির্বাচনের ভোট গণনা সরাসরি দেখানো হবে এলইডি স্ক্রিনের মাধ্যমে। এজন্য রয়েছে চোদ্দটি এলইডি স্ক্রিন। চাকসু নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মনির উদ্দিন বলেন, চাকসু নির্বাচনে হাতে লাগানো অমোচনীয় কালি উঠে যাওয়া সহ বিভিন্ন কিছু অভিযোগ ছাড়া নির্বাচন সুষ্ঠু হয়েছে। উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হয়েছে। বিকেল তিনটা পর্যন্ত পঞ্চান্ন শতাংশ ভোট পড়েছে। বিশ্ববিদ্যালয়ের পাঁচ অনুষদের পনেরোটি ভোট কেন্দ্র চাকসুর ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। চাকসুর ছাব্বিশটি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন চারশো পনেরো জন প্রার্থী। আর হল ও হোস্টেল সংসদের চব্বিশটি পদের জন্য লড়বেন চারশো তিরানব্বই জন। মোট ভোটার সংখ্যা সাতাশ হাজার পাঁচশো ষোলো জন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।